আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে ড্রেস নিয়ে। এগুলো আজকে দেখাবো, সব নতুন নতুন কালেকশন চলে আসছে। এইটা একদমই নিউ ভাই, এই কালারটা দিয়ে স্টার্ট করেন।
প্রথমে এটা দেখাবো। হ্যাঁ,
সো আমরা ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করছি। কালার হবে দুইটা এটার মধ্যে, ঠিক আছে? ওয়াও, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। কালার হচ্ছে এখানে আপনার মূলত এটা সিগ্রিনের সাথে মাস্টার্ড কম্বিনেশন। নিচের টার্সেলটা দেখুন, হাতার প্যানেল দেখুন, খুব সুন্দর করে কাজ করা।
হাতায় গর্জিয়াস কাজ করা,
সালোয়ারটা স্যান্টন সিল্কের মধ্যেই নিচে কাজ হবে। ভাই এটা সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এবং ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আপু,
উনিশশো পঞ্চাশ টাকায় এরকম লাক্সারি একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। মানে যে কেউ এটাকে দেখে মনে করবে যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এরকম ফিনিশিং। এই কালারটা ঠিক হচ্ছে আগের কালারটার অপোজিট, ঠিক আছে? এখানে সিগ্রিন ছিল, এখানে মাস্টার্ড, আর এই পাশে সিগ্রিন কম্বিনেশন। হাতায় প্যানেল, সম্পূর্ণ ড্রেসের কাজ, সালোয়ারটাও কন্ট্রাস্টে থাকবে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা কালেকশন দেখাবো, এটা গাউনের মধ্যে। ভাই এটার মেরুনটা দেখান।
মেরুনটা আগে দেখাবো।
হ্যাঁ মেরুনটা আগে দেখাই। এটা মেরুনটা, এটা মূলত হচ্ছে গাউনটা হোয়াইটের মধ্যেই থাকবে, বাট হচ্ছে আপনার কালারগুলো চেঞ্জ হবে ওড়নার, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গাউনটা আছে, সম্পূর্ণটাই হচ্ছে বডিতে জরিয়ার সিকোয়েন্সের কাজ, হাতাতেও সেম, জামার নিচেও কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ।
হাতায়ও গর্জিয়াস কাজ করা আছে,
আর ওড়নাটা হচ্ছে খুবই লাক্সারি একটা ওড়না, জাস্ট দেখুন অল ওভার ওড়নাতে হচ্ছে কি চমৎকার করে কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
অনলি একুশশো পঞ্চাশে এরকম সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু এটার আরেকটা খুব সুন্দর কালার আছে হোয়াইটের মধ্যে, ওই গাউনটা কিন্তু হোয়াইটই থাকবে, ঠিক আছে? সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। দেখুন সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা হবে। এটার প্রাইস পড়বে কত ভাই আরেকবার বলে দিই?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লম্বা আছে আটচল্লিশ উনপঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লম্বা হবে আটচল্লিশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ,
এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর। সেম সালোয়ার হবে, সেম ওড়না, গোল্ডেনের মধ্যে। প্রাইসটা একই থাকছে
একই প্রাইস, মাত্র একুশশো পঞ্চাশ টাকা পাবে একদম লাক্সারি কাজের ড্রেসটা।
একুশশো পঞ্চাশ টাকা ড্রেসটা। আরেকটা হবে যে অলিভ কালার, এটাও সেম প্রাইস
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। গাউনটা কিন্তু হোয়াইটই আছে, সালোয়ার হোয়াইট থাকবে, ওড়নাটা জাস্ট হচ্ছে কন্ট্রাস্টে আপনার হচ্ছে এই যে প্রাইসটা একই, ভিতরে ইনার থাকবে।
আর ভেতরে কিন্তু ইনার সেট করা আছে, লং ইনার, মাত্র একুশশো পঞ্চাশ টাকা পাবেন।
একুশশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এখন দেখা হচ্ছে এই ড্রেসটা পাওয়া যাবে।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে পদ্মজাটা, কালার আছে দুইটা না, খুবই হিট একটা ড্রেস।
হ্যাঁ, দুইটা কালার।
সামনে পূজা আসছে, পূজার জন্য এটা প্রচুর ডিমান্ড। সো এটা সাইডে বাটার, নিচে টার্সেল, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নায় খুব সুন্দর করে কাজ করা।
এখন কিন্তু চারশো টাকা ডিসকাউন্টে পাবেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, উনিশশো পঞ্চাশ টাকা, চারশো টাকা ডিসকাউন্টে। কালার দেখিয়ে দিচ্ছি,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
এটা একটা কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে অনলি
অনলি উনিশশো পঞ্চাশ টাকা এখন,
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা আবার তিনটা কালার, ড্রেসটা খুবই সুন্দর। এই যে একদম স্টুডেন্ট বাজেট একটা পার্টি ওয়্যার ড্রেস এটা রয়েছে, সম্পূর্ণটাই জর্জেটের মধ্যে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ স্যান্টন সিল্ক কাপড়, ওড়নাটা ওভারঅল কাজ করা আছে। দেখুন এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু, হ্যাঁ লাক্সারি একটা ড্রেস বাট স্টুডেন্ট বাজেট। এটা দেখুন, এটাতেও আপনারা সেম সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন, ওড়নাগুলো হবে কাজ করা। প্রাইসটা থাকছে সেম।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিতরে ইনার সেট করা আছে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, স্টোন বসানো আছে,
আর এটা হবে এটা জাম কালারের মধ্যে, ওয়াইন কালার মূলত। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে
একই দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর Readymade party dress,
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে আপনার সি গ্রিনের সাথে মাস্টার্ড কম্বিনেশন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং স্টোন ওয়ার্কও আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা, ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব এটার, সি গ্রিন কালার, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে sea green combination, same salwar same ওড়না, প্রাইসটা একই থাকছে
একই প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু আমরা দুই হাজার করেও সেল করছি আর কি।
ওকে, বাট এখন অফারে থাকছে। নেক্সট যেটা দেখাবো এইটা,
এখন দেখা হচ্ছে এই ড্রেসটা, এই এই কালারটা আগে দেখাই,
এটার দুইটা কালার, এটা ব্লুটা সম্পূর্ণটা কাজ করা, পাশাপাশি স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো ব্লু, আর এটা হচ্ছে নুড কালার।
ইয়েলো,
প্রাইসটা একই
একই প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, কালার হবে তিনটা।
এই ড্রেস
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণটা কাজ করা,
গর্জিয়াস কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে এখানে।
এই যে আর ওড়নাটাও সম্পূর্ণটাই লাক্সারি কাজ। এটার প্রাইস কত ভাইয়া?
এইটা দিব হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা কি
একই প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি,
আঠারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠারোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস
সেম প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এত গর্জিয়াস কাজের ড্রেস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়,
আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটার মেইন অ্যাট্রাকশন আমার কাছে লাগে এটার ওড়নাটা। ড্রেসটা সিম্পলের মধ্যে কাজ, হ্যাঁ যা একটু সিম্পলের মধ্যে চান, এটা লাক্সারি শিফন, পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে। এটার ওড়নাটা খুবই লাক্সারি করে কাজ করো, ওড়নার দুই সাইডের কাজটা বিশেষ করে। এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে এবং সেম ওড়না হবে, দামটা একই আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি,
অনেক গর্জিয়াস ওড়না, দুই কাজ করা,
আর একটা হবে এটা, সেটা হচ্ছে রেড ওয়াইন কালার বলতে পারেন। এই যে খুবই গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার হবে ওড়না হবে, প্রাইসটা একই থাকছে।
একই প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা প্রিন্টের মধ্যে, গলায় কাজ হাতায় কাজ, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি ষোলোশো পঞ্চাশে, নেক্সট প্রিন্টের মধ্যে এখানে আরো দুইটা ড্রেস আছে এটা। সো এটাও কিন্তু সিমিলার ভাবে, বাট প্রাইসটা একটু রিজনেবল হবে। এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
ব্যাক সাইডেও সেম কাজ করা আছে।
কালার এক আরেকটা যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটাও গলায় লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট থাকছে এইটা, এটা জর্জেটের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, হাতায়ও কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে কত?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, mauve pink colour, sea green colour, same চোদ্দোশো পঞ্চাশ। সালোয়ার নাকি থাকছে, চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাবেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। ওকে, তো যারা নিতে যাচ্ছেন সবাই পপস লাইফস্টাইল, নিউমার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।